মংলা বিশেষ ক্যাম্পের বিজিবি কর্তৃক বিপুল পরিমাণে ভারতীয় নেশাজাতীয় ইনজেকশন উদ্ধার করেছে। জয়পুরহাট ২০ বর্ডার গার্ড ব্যাটালিয়নের অধীনস্থ মংলা বিশেষ ক্যাম্পের নায়েক মোহাম্মদ ফারুক হোসেন দিবাগত ভোর ৪টায় সীমান্তের মেইন পিলার ২৮৭/২৫-এর হতে আনুমানিক ২০০ গজ বাংলাদেশ অভ্যন্তরে মংলা সাঁওতালপাড়া মাঠের মধ্যে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে একদল চোরাকারবারি ভারত থেকে নেশাজাতীয় ইনজেকশন বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করায় সংবাদ পেয়ে ওত পেতে থাকে। বেশ কয়েকজন চোরাকারবারি আসতে থাকলে টহলরত বিজিবি নায়েক মোহাম্মদ ফারুক হোসেন ও তার সঙ্গীয় ফোর্স চোরাকারবারিদের ধাওয়া করলে বেশ কয়েকটি টোপলা ফেলিয়ে পালিয়ে যায় চোরাকারবারিরা। উদ্ধারকৃত বেশ কয়েকটি টোপলা থেকে ভারতীয় লুপিজেসিক ইনজেকশন 2 ml ১৯৮০ piece উদ্ধার করেছেন। উদ্ধারকৃত নেশাজাতীয় ইনজেকশনের আনুমানিক মূল্য ২,৯৭,০০০ টাকা। এই ছিল আজকের খবর।